নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব জ্বর। এই জ্বরের সাথে কিন্তু একটু মাথা ব্যথা, কাশি, সর্দি এই সমস্ত লক্ষণ আমরা দেখতে পাই। এই যে জ্বর, এখন দেখা যাচ্ছে কি যে এই ঠান্ডায় আমরা এত কষ্ট পেলাম, এই ঠান্ডাটা ধীরে ধীরে কেটে যাচ্ছে, এখন গরমের আবহাওয়া চলে আসছে। দেখুন, এই গরমের আবহাওয়া কখন আমরা দেখতে পাই? দেখা যাচ্ছে যে রাত্রিতে বেশ একটু ঠান্ডা, আবার সকালের দিকে একটু গরম। যখন বেলা দশটা এগারোটা বাজছে তখন দেখা যাচ্ছে যে সূর্যের আলোর তাপে কি হচ্ছে যে একটু উষ্ণ গরম। এই যে এলোমেলো আবহাওয়া, এই সময় কিন্তু অনেকেই জ্বরে এবং সর্দি কাশিতে ভুগছেন। সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করে আপনারা এই জ্বর, সর্দি, কাশি ঠিক করতে পারবেন সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তাহলে কি হবে, আমি যে ওষুধগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে লক্ষণ ভিত্তিক। এই লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে এই ওষুধগুলো খেয়ে কিন্তু আপনাদের জ্বর, সর্দি, কাশি এগুলো ঠিক হয়ে যাবে। তাহলে পুরো ভিডিওটা কিন্তু আপনাদের ধৈর্যের সহিত দেখতে হবে। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন, আমাকে নতুন দেখছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে এবং আমার এই ভিডিওটা শো করাবে। তো চলুন, এই ওষুধগুলো কিন্তু আপনাদের লক্ষণ অনুসারে লক্ষণ ভিত্তিক খেতে হবে। যদি লক্ষণ ভিত্তিক আপনারা ওষুধগুলো খেতে পারেন অবশ্যই আপনার জ্বর, সর্দি, কাশি এগুলো ঠিক হয়ে যাবে। তাহলে চলুন, প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেলেডোনা। এই বেলেডোনার কি লক্ষণ পাবেন? দেখবেন যে আপনি এখন কাজ লেগে আছে, অনেকে অনেকেই বেসন তুলছে, মানে ধানের বীজ উঠাচ্ছে, মানে যেগুলো নিচু জায়গা জমি জমি সেগুলো চাষ করছে, তার ফলে হঠাৎ করে ঠান্ডা লেগে যাচ্ছে এবং সে ঠান্ডাতে অনেক সময় দেখা যায় যে এই হঠাৎ করে ঠান্ডা লেগে গেল, হঠাৎ করে জ্বর চলে আসলো, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাকোনাইট ভালো কাজ করে। কিন্তু আমি দেখেছি যে অ্যাকোনাইট সেই পেশেন্টটা একটু অপেক্ষা করে যে যদি সেরে যায়, এইভাবে লেট করে ফেলে, তখন কিন্তু এই অ্যাকোনাইট আর কাজে আসে না। আর তৎক্ষণাৎ যদি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে আসে তখন কিন্তু আমরা অ্যাকোনাইট দিব। দেখা গেল প্রবল জ্বর, জ্বরের সাথে মৃত্যু ভয়, ছটফটানি, জল পিপাসা, অস্থির হয়ে পড়েছে, প্রচন্ড আকারে প্রবল আকারে জ্বর চলে আসছে, হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকোনাইট দিয়ে থাকি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে রুগীরা আসতে লেট করে, সেই ক্ষেত্রে বেলেডোনা। তাহলে বেলেডোনার কি লক্ষণ পাবেন? দেখবেন বেলেডোনা ওষুধ যে আপনার এত প্রচন্ড পরিমাণে জ্বর চলে আসে, আপনার চোখ এবং ত্বকগুলো লাল হয়ে যাচ্ছে এবং শরীরে ব্যথা হচ্ছে, কাশি হলে ঢং ঢং করে কাশি হচ্ছে, প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে, এইরকম যদি হয়, শরীরে যদি জ্বালা থাকে, হ্যাঁ এইরকম যদি হয়, রক্তিমা জ্বালা, স্পর্শকাতরতা, এই যে এই ভীষণভাবে আপনার যে জ্বর চলে আসলো, সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনার আগুনে, অনেকেই বলে না যে শরীরে হাত দিলে খই ফুটে যাবে বা শরীরে ধান দিলে খই আছে হয়ে যাবে, এইরকম যদি মারাত্মকভাবে জ্বর চলে আসে, প্রচন্ড তাপ এবং সঙ্গে আপনার ত্বকটা, মুখ, চোখ লাল হয়ে যাচ্ছে, মাথাটা দপদপ করে ব্যথা করছে, হ্যাঁ চোখগুলো লাল টকটকে, এই যে জ্বরটা দেখা যাবে কি এত প্রবলভাবে আসছে, আবার হঠাৎ করে দেখা যাবে যে জ্বরটা অনেকটা নেমে গেছে, অনেকটা কমে গেছে, আবার প্রবলভাবে এই একই রকম সিমটম নিয়ে আসবে। এই যে আসা যাওয়া আসা যাওয়া মানে প্রচন্ড আকার ধারণ করে এই জ্বরের ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু বেলেডোনা ওষুধটি খুবই ভালো কাজ করে। এই ওষুধটি তিরিশ শক্তিতে খেতে হবে। মানে আপনারা যখনই জ্বর প্রবল থাকবে তখন কিন্তু একটু ঘন ঘন ডোজটা আপনাদের নিতে হবে। যেরকম দেখা গেল যে আপনারা এক ঘন্টা পর পর এই এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে আপনারা খেতে পারেন। যে অবধি জ্বরটা না কমছে আপনারা খেতে থাকুন, দেখবেন আপনার এই মারাত্মক আকারে যে প্রবল আকারে জ্বরটা আসছে সেটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। ঠিক আছে, নেক্সট যে মানে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রায়োনিয়া। এই ব্রায়োনিয়ার ক্ষেত্রে কি দেখবেন, যেটা আমি বেলেডোনার ক্ষেত্রে বললাম যে প্রচন্ড আকার ধারণ করবে, হ্যাঁ, কিন্তু বেলেডোনা ব্রায়োনিয়ার ক্ষেত্রে দেখবেন ধীরে ধীরে একদম শরীরের তাপমাত্রা হবে কিন্তু কন্টিনিউয়াসলি সেই তাপমাত্রাটা থাকবে। এই যে আপ ডাউন আপ ডাউন, যে জ্বর সেরে গেল আবার আসলো, চমকা চমকা, এটা বেলেডোনার মধ্যে পাবেন, কিন্তু ব্রায়োনিয়ার মধ্যে পাবেন যে আপনার একভাবে জ্বরটা নামছেও না কমছেও না, একভাবে খালি বৃদ্ধির দিকেই আছে। ঠিক আছে, সেই ক্ষেত্রে একটু শরীরে ব্যথা থাকতে পারে, হালকা খুসখুসে কাশি থাকতে পারে এবং আপনার এই সময়টা কোনো কিছু ভালো লাগবে না, মনে হবে যে চুপচাপ শুয়ে থাকলে ভালো হবে, রেস্টে আপনি আরাম পাচ্ছেন এবং সেই রেস্টের থেকে যখন আপনি কোনো কথাবার্তা বা কোনো কাজে যাচ্ছেন বা কোনো কাজ করতে হচ্ছে তখন দেখা যাচ্ছে কি যে আপনার এই যন্ত্রণা কষ্টগুলো বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম তিরিশ শক্তিতে আবার দুইশো শক্তিতে যদি প্রবল আকার ধারণা হয়, যদি বাচ্চাদের হয়, সেক্ষেত্রে কিন্তু এই দুইশো শক্তিতে এক দুই ফোঁটা করে আপনারা পনেরো মিনিট পর পর খেয়ে নেবেন তিনবার। যদি দেখেন যে না জ্বরটা থেকে গেল, তাহলে দুই ঘন্টা পর পর খান, দেখবেন যে আপনার শরীরে ঘাম ছুটে যাবে। আর দেখা গেল যে আপনার শরীরটা একটু এই ব্রায়োনিয়ার যে লক্ষণগুলো, যে আপনার রেস্টে থাকলে আরাম, চলাফেরা করলে, কথা বললে আপনার বৃদ্ধি হচ্ছে। এবং আমরা দেখতে পাই যে এই রুগীদের তখন বিরক্ত লাগে কেউ কথা বলতে আসলে, এবং সেই সময় মানে চোখ চোখ থেকে শুরু করে আপনার মুখ, ঠোঁট এগুলো একদম শুকনো শুকনো ভাব মনে হবে, ঠোঁটটা ফেটে যাবে এরকম কিন্তু, এবং চপ হচ্ছে ত্বকগুলো শুষ্ক দেখা যাবে। এবং সেই সময় আপনার প্রচন্ড পরিমাণে জল পিপাসা পাবে এবং আপনি অনেকটা পরিমাণে জল খেয়ে নেবেন। যদি আপনারা এইরকম লক্ষণ পান যে রেস্টে থাকলে আরাম পাচ্ছেন, শুয়ে থাকলে ভালো লাগছে, কোনো কথাবার্তা বা কাজ করার ইচ্ছে হচ্ছে না, এবং শরীরটা ম্যাচ ম্যাচ এবং হালকা হালকা ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যে চিপে ধরলে, চিপে দিলে, কেউ টিপে দিলে আরাম পাচ্ছেন। যদি মাথা ব্যথা হয়, যদি গামছা টাইট করে বেঁধে আপনি থাকছেন, তাহলে মাথা ব্যথাটা একটু আরাম পাচ্ছেন। এই যে চিপে দিলে, টিপে দিলে বা এই মানে আপনার কারোর সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে না, যদি আপনি কোনো মুভমেন্ট করছেন অর্থাৎ চলাফেরা করছেন, তাতে বেশি মনে হচ্ছে শুয়ে থাকার ইচ্ছে হচ্ছে এবং একটু মানে জল পিপাসা লাগছে, অনেকটা জল খেয়ে নিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবাম খুবই ভালো কাজ করে। তাহলে নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পালসেটিলা। এই পালসেটিলা রোগীর দেখবেন যে জ্বর আসার কোনো নির্দিষ্ট সময় থাকবে না। দেখা গেল কি যে আপনার জ্বরটা সকালের দিকে আসলো বা সন্ধ্যার দিকে আসলো, কোনো সময় দেখবেন যে সকালে আসলো আর সারাদিন নেই, আবার বিকালে চলে আসলো। এই যে টাইমের কোনো তারতম্য থাকবে না, যে একটা ফিক্সড টাইম কন্টিনিউ চলছে সেরকম থাকবে না। এই কোনো সময় জ্বরটা আসলো সকালের দিকে, আবার দেখা যাচ্ছে যে জ্বর নেই, আবার সন্ধ্যার দিকে আসছে, এবং গোটা রাত্রিতে থেকে সকাল থেকে আবার জ্বরটা নেই। এই সময় এই পালসেটিলা রোগীর অনেকেই এই ওষুধটি ব্যবহার করা জানে না, কিন্তু আমি যে লক্ষণগুলো বলছি এই লক্ষণগুলো যদি পান আপনারা অবশ্যই পালসেটিলা ওষুধটি ব্যবহার করবেন। দেখা যাচ্ছে যে পালসেটিলা রোগীর যদি জ্বর আসে, হাত পা জ্বালা করবে, সেই জন্য সে চাবে কি যে একটু খোলা আবহাওয়ায় হালকাভাবে মানে হেঁটে বেড়ালো বা সেই বিছানাপত্র বলবে যে বাইরে করে দাও, কারণ সে খোলা আবহাওয়া চায়, খোলা পরিবেশে থাকতে চায়। এবং এর মানসিক অবস্থা যদি আমরা দেখতে পাই তাহলে দেখা যাবে যে কোনো সময় হাসি খুশি, কোনো সময় আবার কান্না করছে, কোনো সময় আবার ন্যাকা সুরে কথা বলছে, কোনো কোনো সময় আবার খুবই ভালো, আবার কোনো কোনো সময় খুবই বিরক্ত মনে করছে, কাঁদছে। এইরকম কিন্তু দেখতে পাবেন যে অল্পতেই হাসছে। ব্যবহারটা ব্যবহারটার যেরকম পরিবর্তন সেরকম জ্বরের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন দেখতে পারবেন, একই সময় একইভাবে থাকবে না। দেখা গেল গোটা রাত্রিতে জ্বর হয়ে গেল, হ্যাঁ সকাল থেকে আবার ভালো, আবার সন্ধ্যার সময় জ্বর এসে গেল। এবং আরো দেখতে পাবেন যে যে এক সাইড দেখা গেল কি এই সাইডটা বা সাইডটা একটু তাপমাত্রা বেশি, ডান সাইডটা কম। আবার দেখা গেল কি ডান সাইডটায় তাপমাত্রা বেশি, আবার বা সাইডে কম, মানে তাপমাত্রা এইরকম। এইরকম ক্ষেত্রে যদি মানসিকতা এরকম থাকে যে পরিবর্তনশীল মানসিকতা, কখনো ভালো, কখনো হাসি খুশি, কখনো কান্না করছে, হ্যাঁ এইরকম ক্ষেত্রে কিন্তু এই পালসেটিলা ওষুধটি তিরিশ শক্তিতে যদি তাকে খাওয়ানো যায় তাহলে কিন্তু তার জ্বর আর মাথা ব্যথাই হোক তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। আর একটি বিশেষ লক্ষণ সেটা বলে দিলাম যে তার হাত পা জ্বালা করে জন্যে সে খোলা বাতাসে থাকতে পছন্দ করে, ঠিক আছে। এর জল পিপাসা খুবই কম থাকে, জল পিপাসা নাই বললেই চলে, কিন্তু যখন জ্বরের উত্তাপ একটু বেশি থাকে তখন হালকা মতো জল এরা চায় এবং জল খেতে চায়, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নাক্সভম। এই নাক্সভম ওষুধটিও কিন্তু জ্বরের ক্ষেত্রে অনেক ডাক্তারবাবুরা আছেন যে ইউজ করতে পারে না, এবং আপনি যদি ডাক্তারবাবু নাও হয়ে থাকেন, যদি এই লক্ষণটি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই নাক্সভম ওষুধটি খাবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। দেখুন এই নাক্সভমের হচ্ছে কি পাবেন, এই জ্বর যে আপনার চলছে কিন্তু আপনার ভিতরে খুবই ঠান্ডা মনে হবে, মনে হবে কি যে সব আবরণ মানে লেপ খেতা যা আছে তাকে ঢাকা দেওয়া হোক, ঠিক আছে, সে চাপে এটা হচ্ছে আমাকে আরো পোশাক দাও আমি পরবো, বা লেপ খাতা যা আছে দাও, তার ভিতরটা এত ঠান্ডা এত ঠান্ডা হয়ে যাবে যে সে কাঁপতে থাকবে এরকম থরথর করে। আপনারা এরকম দেখতে পাবেন যে সে প্রচন্ড কাঁপছে, কিন্তু তার শরীরে যদি আপনি হাত দিয়ে দেখেন দেখবেন প্রচন্ড তাপমাত্রা, কিন্তু ভিতরে সে সব সময় জ্বরের কন্টিনিউয়াসলি মানে জ্বর চলছে, তার শীত ভিতরে থাকবে, সে কি করবে মানে লেপ কেথা যা আছে সব তাকে দিতে হবে, দুই একটাতে কাজ হবে না, দুই তিনটা দিতে হবে, এবং দিয়ে সে চুপচাপ থাকতে হবে, চুপচাপ একদম সাইলেন্ট। মানে সে যদি একটু নড়াচড়া করে যে সামান্যতম হাওয়া সে সহ্য করতে পারে না, তার মানে শারীরিক অবস্থা আরো কঠিন হয়ে যায়, জ্বর আরো বৃদ্ধি হয়। সেই জন্য সে চুপচাপ লেপ টেপ যা আছে সবকিছু কম্বল মোড়া দিয়ে সে শুয়ে থাকে আর এরকম করতে থাকে, ঠান্ডায় মরলাম রে, এইরকম করবে, ঠিক আছে? এইরকম যদি আপনারা লক্ষণ পান তাহলে কিন্তু এই নাক্সভম ওষুধটি হ্যাভি কাজ করে। তো আমি এই কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করলাম লক্ষণ ভিত্তিক, ঠিক আছে? এইভাবে যদি আপনারা ওষুধগুলো চালাতে পারেন, হ্যাঁ, তাহলে খুবই ভালো কাজ করবে। নাক্সভম আপনারা তিরিশ শক্তিতে খাবেন, ঠিক আছে? যখন জ্বরের প্রবল মাত্রা হবে তখন কিন্তু এই এক ঘন্টা পর পর আপনাদেরকে খেয়ে যেতে হবে, দেখবেন বাস জ্বর টর শেষ। যদি সর্দিও থাকে সেক্ষেত্রেও শেষ। এই নাক্সভমও চাবে না যে ডিস্টার্ব করুক, সে এই ঠান্ডার জন্য চুপচাপ থাকবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওটা। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সকলকে, নমস্কার।